লট। এগুলা এই বর্ডার ক্রস করা, কিন্তু একশো পার্সেন্ট বর্ডার ক্রস করা। এই যে মহিষের চেহারা দেখেন, কালার দেখেন, তাহলে আপনারা সকলে বুঝতে পারবেন যে এই কটা দাম কেমন চাচ্ছেন।
দাম চাচ্ছি তো আপনার হলে এখান তিনশো।
হ্যাঁ, অত কি দাম চাইলাম আছে, এটা এটা সমঝোতায় আসেন, মানুষ যাতে দেখে যাতে আগ্রহ করে আসতে পারে। সিটি হাটে কিন্তু মানুষ মহিষ কিনতে অনেক আসে। একটা দাম বললেন, ন্যায্য দাম কথা বলবেন, আমি আমি লিখছি না। আচ্ছা, জোড়া কত নেবেন বলেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দশই নভেম্বর রবিবার রাজশাহী সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক দর্শক আজকে রবিবারের হাটে কি পরিমাণে মহিষের আমদানি হয়েছে, বেচা কেনা চলছে, সেটা নিয়ে আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো। তো দর্শক, এই ভিডিওতে ছোট ছোট বাচ্চা মহিষ দেখছি অনেক উঠেছে, গৃহস্থরা নিয়ে আসছে, বর্ডারে আছে, বিভিন্ন ধরনের মহিষ দর্শক কিন্তু হাটে উঠেছে। তো আমার সামনে একদল ইয়া আসছে, গৃহস্থ মনে হচ্ছে, ওনাদের পোশাক আশাক দেখে মনে হচ্ছে না যেন ব্যাপারী। তো ওনাদের সাথে আমরা কথা বলি, ওনাদের দামগুলো কি দামে চাচ্ছে। ভাই, আপনারা কয়টা মহিষ নিয়ে এসছেন?
চারটে ভাই।
চারটা। আপনাদেরকে দেখে কিন্তু ব্যবসায়িক মনে হচ্ছে না যদিও, ঠিক আছে তো কথা?
ঠিক আছে ভাই।
আচ্ছা, আপনাদের বাসার নাকি না খামারে?
জি খামারের।
খামারে। আচ্ছা, এই একটু আসছি। ও একটা মিনিট। আচ্ছা দর্শক, এই যে উনি, আচ্ছা এগুলো কত করে চাচ্ছেন?
একশো পাঁচ।
হ্যাঁ, একশো পাঁচ।
একশো পাঁচ।
দাঁতে কি কিছু হয়েছে? দাঁত তো হয়নি, দাঁত হয়নি। একশো পাঁচ করে চাওয়া দাম দর্শক। বেচা কেনা কত তো হবে বেচা কেনা?
দেখা যাক কত বলে।
না এমনি বলছে কত এখন?
এই দুটো ষাট, ওই দুটো দুশো।
হ্যাঁ, একশো ষাট দুশো, একশো ষাট মানে আশি হাজার টাকা পিস দাম বলে দর্শক।
দুশো।
আশি হাজার একটু বেশি হলে দেখা যাচ্ছে উনি বিক্রি করবে। আপনারা কয়টা আনছেন? চারটা। চারটা। নব্বই দিয়ে দিবেন নাকি? একশো নব্বই দিয়ে দিবেন? একশো নব্বই তো দিবে, মানে সরি নব্বই হাজার টাকা পিছে, নব্বই হাজার টাকা পিছে হলে নেওয়া যাবে ওগুলো। আর এগুলা ভাই তো ব্যাপারীর থেকে বেশি দাম চাচ্ছে। আর এই জোড়াটা কত নেবেন বলেন তো ঠিক করে? ভাইকে বলেন। এই ভাই, এই জোড়া কত নেবেন? ওই দুটা নব্বই হাজার টাকা পিচ, এক লাখ আশি হাজার টাকা জোড়া হবে।
কোন দুটো ভাই?
ওপারের দুটা কত হবে?
না ভাই, ওই দুটো হবে না, দামে দুশোর ওপরে যেতে হবে ভাই।
হ্যাঁ, দুশোর উপরে। দাঁতে হয়েছে?
না ভাই,
দাঁতে না হলে পরে তো নব্বই হাজার টাকা দাম তো খারাপ বলিনি। আচ্ছা, একশো নব্বই দিবেন?
না ভাই, না না, দুশো তিরিশ।
একশো নব্বই দিবেন না? মানে কত নেবেন? পুরোপুরি নেবেন নাকি? হ্যাঁ, দুশো তিরিশ বেচতে পারেন?
আপনি নেবেন নাকি?
হ্যাঁ,
আসেন আমার সাথে আসেন।
আচ্ছা আসছি রে ভাই, থামেন একটু। যখন দেখেন দর্শক, আমরা অনেকগুলো আমদানি হয়েছে হাটে। এই যে এছাড়াও আরো অনেকগুলো আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, থামেন। দর্শক, এখানে এক জোড়া কটা মহিষ আছে, কটা মহিষটা কি দামে চাচ্ছে, বেচা কেনা কি দামে হচ্ছে দেখি। এই মহিষ দুটো কার ভাই? কটাটা? এই উস্তাদ, কটাটা কার?
আপনার
এই যে
এই ভাই কটা ধরে আপনাদের?
জি
আচ্ছা, এই কটা ধরে দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি তো আপনার হলে গান তিনশো।
হ্যাঁ, অযৌক্তিক দাম চাইলাম আছে।
আশি আশি।
এটা এটা সমঝোতায় আসেন, মানুষ যাতে দেখে যাতে আগ্রহ করে আসতে পারে। সিটি হাটে কিন্তু মানুষ মহিষ কিনতে অনেক আছে।
জি জি
একটা দাম বললেন, ন্যায্য দাম কথা বলবেন, আমি আমি লিখছি না। আচ্ছা, জোড়া কত নেবেন বলেন?
দুইশো ষাট।
দুশো ষাট। এর থেকে কিছু কম বেশি? দুশো চল্লিশে হবে? পঞ্চাশ, মানে এরকমই আশেপাশে হবে নাকি কেনা বেচা যদি করতে চান?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলার বয়স দাঁতে?
যাতেই নেই।
দাঁতে নি, বাসা তো ভালো সাইজ হয়ে গেছে, বড় হবে কিন্তু মহিষগুলো, হাত পা গুলো মোটা কাঠা আছে।
জি হ্যাঁ যাতেই নেই তো।
হ্যাঁ, এগুলা কি আমাদের দেশি না বাইরের?
দেশি দেশি দেশি।
দেশি মহিষ না?
জি
আচ্ছা, এগুলা এখন ওজন কেমন লাগছে? চার মণ?
দুইটা নয় মন তো পারেই হবে।
সাড়ে চার মণ আছে, সাড়ে চার মণ।
চার মণ প্লাস আছে, মানে এটা একটু হালকা পাতলা টার্গেট হয়ে যায় ভিডিও করতে করতে আর কি। হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর মহিষ দুটা। আপনাদের মহিষ কি আরো আছে?
নাই, দুটোই আমার, এই ভাইয়ের দুটো।
এ দুটাই আছে ভাইদের। আচ্ছা, এই দুটো যদি আজকে বিক্রি না হয় তো চলে যাবেন তো নাকি নিয়ে?
হ্যাঁ,
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন দেখি আপনার।
Zero one seven four zero সপ্তাশি পঁয়তাল্লিশ ছাব্বিশ।
Zero one seven four zero সপ্তাশি পঁয়তাল্লিশ ছাব্বিশ। না, আপনার বাসা?
বাসা চাঁচকৈড় আনন্দনগর।
চাঁচপুর। চাঁচকৈড়, ওরে মেলা দূরে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই জোড়া আপনার? এই জোড়া কত নেবেন?
পঁয়ষট্টি,
দুশো পঁয়ষট্টি।
দুশো পঁয়ষট্টি।
এটা কি জাতের?
এর বেশি।
দেশি না? এ তো এখন তো গোশে বিক্রি হবে দেখছি, আপনি গোশ লাগিয়ে এসছেন।
হ্যাঁ হ্যাঁ
বেচা কেনা কত করবেন বলেন দেখি?
দেড়শো আড়াইশো।
আড়াইশো হলে বেচবেন। আচ্ছা, এটা নিয়ে গেছিলেন কত বড়?
এই ছোট বড় একশো চল্লিশ পঁয়তাল্লিশে।
একশো চল্লিশ পঁয়তাল্লিশ জোড়া নিয়ে গেছিলেন, তো ক মাস রেখেছেন?
হ্যাঁ সমাস।
ছ মাস রেখে এখন আড়াইশো দাম লাগছে। এগুলো খাই কেমন সারাদিনে
খাই ভালো, খাই মোটামুটি পাঁচশো টাকা।
দুটোতে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখ খুব ভালো সুন্দর তৈরি করেছে। দাঁতে কটা?
রাতে নেই।
দাঁতে নেই এখনো?
না
বাবা, না দাঁতে তো বড় হয়ে গেছে।
হ্যাঁ
দেখ সুবহানাল্লাহ, খুব ভালো সুন্দর সাইজ করেছেন আপনি, দেখতে পাচ্ছি। গা ধোয়ালেন নাকি?
এমনি পানি মারিছি।
মুশকিল আসলে পানি মারা লাগে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা, এই যে দর্শক দেখেন আরো অনেক মহিষ উঠেছে আজকের সিটি হাটে। তো হাটের এই যে দেখেন এই পাশে, এই পাশটাতে বাজেটের ভিতর দুইশো তিরিশ, চল্লিশ, দেড়শো এই দামের মহিষগুলো এখানে আছে। হাটে কাস্টমার দেখেন মাশাআল্লাহ, ভালো বেচা কেনা হচ্ছে।
দর্শক, এই যে কম বাজেটের কিছু সিলেটি বর্ডারে দর্শক এই মহিষ এখানে আছে একটা বিশাল বড় লট। এগুলা এই বর্ডার ক্রস করা, কিন্তু একশো পার্সেন্ট বর্ডার ক্রস করা। এই যে মোষের চেহারা দেখেন, কালার দেখেন, তাহলে আপনারা সকলে বুঝতে পারবেন যে এগুলো আসলে বর্ডারের মোষ কিনা। হ্যাঁ, এই কম বাজেটে দেখলাম, মানে দাম কমের ভিতরে যারা খোঁজেন সিলেটি বর্ডারের মাল পালবেন, তারা এই যে এগুলো দেখতে পারেন।
বাসের চলে নাও ফকির পোলা
মাশাআল্লাহ,
বান্ধব দেখতা।
সুন্দর সুন্দর কালেকশন করেছেন তো ভাই।
জি ভাই,
এগুলো কেমন দাম চাচ্ছেন, কেমন এগুলো বড় ভাই?
জি ভাই,
এগুলোর দাম কেমন চাচ্ছেন?
ম্যানেজার কোক, ম্যানেজার ম্যানেজার দিয়ে গান।
হ্যাঁ, আপনি মালিককে জিজ্ঞেস করছেন জানেন তো।
না না, ম্যানেজার দিয়ে গান, ম্যানেজার বলো।
আচ্ছা, এমনি দাম চাচ্ছেন কত আপনারা জোড়া এগুলো বড় ভাই?
ভাই সাক্ষাৎকার দেওয়ার সময় নাই তো।
আচ্ছা, সাক্ষাৎকার দিয়ে নেন, কথা বলেন। দাম চাচ্ছেন কত জোড়া এগুলো? বেচা কেনা করবেন তো নাকি?
জি ভাই, দাম চাচ্ছি এক লাখ চল্লিশ করে।
হ্যাঁ, তাহলে দাম কত বলেন? এক লাখ চল্লিশ করে। দাঁতে
দাঁতে অদাঁত।
সবা দাঁত এগুলা? দাঁতে হয়নি?
জি না, ফাইট হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, ফাঁক হয়েছে কেবল।
জি সবগুলো।
সবগুলাই কি নাকি? সবগুলাই। ভালো আছেন ভাই? এগুলা সব অদাঁত দর্শক, এগুলা ওপারের না?
জি
আচ্ছা দর্শক, ওপারের এগুলো সবই অদাঁত করে এক লাখ চল্লিশ দাম চাওয়া হচ্ছে। বেচা কেনা কত করবেন বলেন? এক লাখ বিশ করে কি হবে?
না না, একটু বাড়ালে হবে।
তাহলে কত কত বাড়লে হবে?
তিরিশ পঁচিশ।
পঁচিশ তিরিশ। এক লাখ বিশে দেওয়া যাবে না এক জোড়া?
না
এক জোড়া দেন লেজে পালিকা।
না না না, দেওয়া যাবে না।
হ্যাঁ, দুশো চল্লিশ দেবেন না?
না
এক জোড়া মহিষ দুশো চল্লিশ দিবেন না?
না
আচ্ছা, দিবেন না ভাই বলছে। ঠিক আছে ভাই, ফোন নাম্বার কি দিবেন আপনি?
না।
দিলে দেন, অনেক মানুষ আপনার কাছে নিতে পারে অনলাইনে প্রবাস থেকে। বলেন।
Zero one seven three eight বিশ বিয়াল্লিশ সাতষট্টি।
Zero one seven three eight বিশ বিয়াল্লিশ সাতষট্টি। আচ্ছা দর্শক, এই মাথাগুলো আপনাদেরকে দেখাই। এগুলো মুর্রার, হ্যাঁ মুর্রার বাচ্চা। মাথাগুলো মাশাআল্লাহ ভালো ভালো সাইজের মাথা আছে, যে একটা কটা আছে, সুন্দর জাত মানের এই বাচ্চাগুলো। যদি মানে কনফার্মলি দাম করলে দেখা যাচ্ছে যে দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ জোড়ায় ওনারা ছেড়ে দেবে। এগুলো মহিষ যদি তিন মাস রাখা যায়, আমার অভিজ্ঞতা ভুল না হলে এই মহিষগুলো সাড়ে তিনশো মানে পৌনে চারশো দাম লাগবে দেখা যায় তিন চার মাসে পারলে পারে। আচ্ছা, এই যে এই যে এইগুলো আরো আছে কালেকশন হাটে। সিটি হাট তো জানেন মহিষের জন্য বিখ্যাত। তো সিটি হাটের মাল দেখেন, এই যে এই পাশে আরো অনেক আছে। এই যে মাশাআল্লাহ, এগুলো পিচ কত করে? কাকা ভালো আছেন?
এটা এক লাখ টাকা জোড়া।
হ্যাঁ, এক লাখ কেন দেড় লাখ করেন।
এই হুম আসলে ভালো দাও তুই ও এটা আমার নয়,
কত দাম চাচ্ছে কেমন আপনাদের? না আপনার ভাই, আপনার কোনগুলা?
মুরব্বী মুরব্বী ওই মুরব্বী।
আচ্ছা আচ্ছা, এগুলো দর্শক সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা পিচের এগুলো মহিষ বাচ্চা, পালের বাচ্চা। এই যে পাশে দেখেন আরো বাচ্চা আছে, হ্যাঁ মানে এটা সত্তর পঁচাত্তর বাহাত্তর পঁয়ষট্টি এরকম দামের মহিষ দর্শক এগুলো এখানে আছে। হ্যাঁ, কথা বলছে না যদিও, তবে এরকমই দাম হবে। আমদানি একটু ভালো হয়েছে।
কথা কও।
লেন লেন লেন
এই এগুলো কত করে চাচ্ছেন?
তা হাতে দুশো পঁচিশ,
দুশো পঁচিশ। বেচা কেনা হচ্ছে কততে?
বিশ হলে দিয়ে দেবো।
বিশ হলে দিবেন। দাঁতে কিছু হয়েছে?
দাঁত হয়নি,
দাঁত হয়নি। দুশো বিশ হলে দিবেন, দশ করে। পুরোপুরি দুশো তো আসে না,
দুশো দশ বলছে।
দশ বলছে, দুশো দশ বলছে দর্শক, উনি
হয় হয়, খুব টাকা লস যাচ্ছে উস্তাদ।
লজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমার ছোট ভাই কথা কয়,
আর এগুলা এপার এগুলা কার? ছোট ভাইয়ের। এগুলো এগুলো কত করে?
এইগুলো একশো দুইশো দাম করছে ভাই, মেলা টাকা লস যাচ্ছে।
একশো দশ এর জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো দশ হলে ছাড়বো, বুঝছেন?
দুশো দশ।
হ্যাঁ,
খুব বামে হালকা সব মসি বহু টাকা লস।
বহু টাকা লস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান কাটা লাগছে, পাট কাটা সব কাটতেছে, আর খরিদ্দার নাই হাটে, রসুন কুচির লাগে।
হ্যাঁ, এখন ওরা ওইদিকে ব্যস্ত সবাই মনে করেন,
হ্যাঁ হ্যাঁ, সব কামের জন্যই ব্যস্ত।
ছোট মাসের খরিদ্দার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এপারে এগুলো কি দুশো দু লাখের মোষ এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ভাই,
আর এখানে তিন চার জনের মোষ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিন সাইড আমার ওই সাইড দিয়ে।
আচ্ছা, এখানে তিন চার জনের মোষ আছে। তো দর্শক, সিটি হাটে কিন্তু আমদানি আলহামদুলিল্লাহ খুব ভালো আমদানি হয়েছে আজকে এই রবিবার হাটে। তো আপনারা যারা মহিষ পালবেন মনে করছেন তো আসেন হাটে, এসে বিভিন্ন বাজেটের মহিষ পাবেন। মানে পঁয়ষট্টি ষাট সত্তর থেকে শুরু করে দুই লাখ আড়াই লাখ তিন লাখ তিন লাখ টাকা পর্যন্ত দামের মহিষ আছে দর্শক, পালা উপযোগী, শুধু আপনার পালা উপযোগী দামগুলো বললাম। তো দর্শক, এই ছিল সিটি হাটের আজকের বাজার দর। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।